স্বাগতম। আমরা অনেকদিন পরেই লাইভে আসলাম।
ASHIK BABU
কই দেখা নাই তো।
ASHIK BABU বাবু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, ভালোভাবে যাও। ASHIK BABU তো তো বাকি আছে। ASHIK BABU রি ডেলিভারি হলো তো পাঁচশো প্রকরণ করে।
বাবু,
এ লোকের তো বিশ্বাস নাই, এ লোক তো বড্ড খারাপ।
কোন লোক? কোন লোক?
তুমি
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই লোক
তুমি কোন সময় ক্রমকরণ করো?
এই পার্সেলটা কার? সাত হাজার তিনশো টাকা। এটা
কোনটা?
জমিদার টিলা।
ওটা জনসেজ মনে হয় না, কোনটা?
কি
আপনার নাম লেখা আছে?
আমি কি আমার নাম আমার নাম লেখা আছে মনে হচ্ছে।
কই কই কই?
না না, আমার নাম তো এটা আমাদের আমার নাম লেখা আছে। এটা আছে জমিদার দিছি কি কর্মকর্তা এখন পাঁচশো টাকা করতে খাওয়া লাগে। হ্যাঁ, আসলে আমি জানি এখানে নগার বলে পাঁচশো তো কল দিয়ে যে যে অবস্থা হচ্ছে না গাড়ি নিয়ে। এ কি আম নিবে না?
লাগবে এই কল বন্ধ যায়, এই কল দি বদবা
আম এটা নিবে না? আম ইন ওই ইনি আমাকে হারানো তোমার নাম্বারটা বলো।
না লাগবে না লাগবে।
না, হিসাব দিয়ে দেয় কেরাসিন নাম্বারটা বলো।
তুমি আসে হলো
আরে তুমি হ্যাঁ,
Zero one eight
আর কত পাই না তুমি হারিয়ে না
তুমি বাইশশো টাকা zero eight
দিও দিও।
zero one eight seven eight
zero eight seven eight
আচ্ছা, তুমি নশো নব্বই টাকা মাইনাস করে আগে খেলে দে।
three five double two three five double
হ্যাঁ
নশো নব্বই টাকা minus করে আগে দি।
two
three five
double two double one.
double two. কথা বলছেন তো?
কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, আরে এটা তো পাতলা সিক্স কিলো। কোথায়? জান মোহাম্মদ পাড়া বাসায় পৌঁছে দিতে হবে। হ্যাঁ রে, জান মোহাম্মদ পাড়া কে দাঁড়াবে?
এটা কি কিকার?
হুম, কোনটা? এগুলো হইলে জোন সেন্সর আছে।
এগুলা দুই চার।
সবাইকে লাইভে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা বর্তমান লাইভে আছি। আমার এই যে বড় ভাই জায়েদ ভাই,
কেউ না জানো।
অনেকদিন পর লাইভে আসলাম। আসলে লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। এই মুহূর্তে আছে এস কে আয়ান,
যে খারাপ কথা আছে।
কমেন্টে কি লেখছে আসলে আমি ধরতে পারলাম না।
ওয়ান।
খেলেগা ফ্রি ফায়ার, খেলেগা ফ্রি ফায়ার না,
কি রে, এ হারাই না আইবো কর আর আমার।
এস কে আয়ান লেখছে খেলেগা ফ্রি ফায়ার। ভাই আপনি কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আমি আপনার কমেন্ট ভালো মতো বুঝতে পারছি না, ঠিক আছে? আসলে বর্তমান যে আমরা ইউটিউবে ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও দিই, আপলোড দিই, অবশ্যই আমরা ভালো কন্টেন্ট, ভালো ভিডিও। Here you ভাই, I am from Bangladesh. তোমার দেশ কোথায় একটু বলবো? Your country name please. My channel subscribe. যারা লাইভে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই কমেন্ট করবেন আপনারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন। India, thank you brother, welcome my live. India না, thank you, thank you. লাইভে জয়েন হওয়ার জন্য ধন্যবাদ, thanks, many many thanks. Please my channel subscribe.
অবশ্যই আপনাদেরকে লাইভে স্বাগতম যারা যারা লাইভটা দেখতেছেন। আমরা আজকে ইউটিউবে আমরা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা ভিডিও কিভাবে ভালো কোয়ালিটি হয় সেই সম্পর্কে আলোচনা করব এবং ভিডিওর ধরন যেন ভালো হয় এটাই নিয়ে আমরা একটু আলোচনা করব। বিপিএল ফ্রম বাংলাদেশ খেলা চলতেছে।
বিপিএল খেলা দেখা যাক, এবার মারছে ছক্কা, ছক্কা হয়ে গেল।